আজকে রবিবারে কি কি রান্না করলে?
রবিবার স্পেশাল মেনু এই যে সব রেডি, এই তো।
খাবার রেডি? দিয়ে দাও তাহলে খাবার।
হ্যাঁ চলো চলো ভাত বেড়ে নিই, তারপর দেখাচ্ছি রবিবার কি রান্না করলাম। বাটিটা এখানে বসিয়ে রেখেছিলাম, গরম হবে করে, এই গরম হয়ে যাবে করে এটা নামিয়ে দিই। আর এই যে দিয়ে দিই প্রথমে গরম গরম ভাত, এইমাত্র ভাতটা হলো, ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে দাও গরম ভাত। ভাত তো প্রতিদিনই গরম থাকে।
হ্যাঁ ভাতটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিই।
সরস্বতী পুজো তো চলে এলো।
হ্যাঁ সরস্বতী পুজো চলে এলো। এই যে এটা ছিল, এটা হচ্ছে মেথি শাক, এটা মেথি শাকটা কালকে ছিল, গরম করে দিলাম, ঠিক আছে, দিয়ে দিলাম।
বেশ,
মাকে একটু বেশি করে দিই মেথি শাকটা, মা খেতে বেশি ভালোবাসে।
আমাকে অল্প দাও। স্পেশাল আইটেম কি আছে সে দিয়ে খেয়ে নেবো।
আমি আমি খাবো না, তোমাকে দিয়ে দিলাম বাকিটা। মিঠিও খাবে না শাক,
রবিবারে স্পেশাল আইটেম দিয়ে ভাত খাবো আজকে।
ঠিক আছে তাই খাবে। ওই জন্য আজকাল বেশি কিছু রান্না করিনি, কারণ এক পদ দিয়েই সবার খাওয়া হয়ে যাবে। আর এই যে এখানে দেখো করেছি বিট বাটা, আলু সেদ্ধ দিলাম না, আর অসুবিধা নেই তো,
না না,
দিয়ে দিই। এটা মিঠিকে প্রথমে দিই, খাবে না বলো, আর বেশি দেবো না।
খাই এমনি বিট বাটা।
হ্যাঁ ও খেতে ভালোবাসে বিট বাটা খায়, আজকে কতটা খাবে জানি না, এমনি খায়। আর নিলে বলবে, অল্প করে দিলাম, মানে এখনো আছে।
ঠিক আছে।
আর এই যে দেখো কালকের বেগুন আলু পোস্ত ছিল, এটা দিয়ে দিই অল্প করে।
হুম, অল্প দাও।
মাকে একটু বেগুন বেছে বেছে দিই, এটাও আমি খাবো না, একটুখানি খাবো, রেখে দিলাম। আর এই যে দেখো কালকের, ওই কালকের না কবে করলাম ধনেপাতা চাটনিটা, হুম
পরশু দিন চু চাটনি।
এই যে ধনেপাতা চাটনি আছে, ঠিক আছে, খাবে আজকে?
হুম, দেখি যদি লাগে তাহলে নেবো।
ঠিক আছে দাঁড়াও আমি ভাতের হাঁড়িটা রেখে দিয়ে আসি। আর এই যে দেখো এখানে রান্না করেছি মাটন, ঠিক আছে। আর এই যে এই বাটিতে রয়েছে আলু আর ঝোল, আর মাংস আছে একটু, ওই বাটিতে একটাতে সব ধরলো না। এই যে
ঠিক আছে দাও। মাটনের ঝোল দিয়ে তো মাংস খাওয়া, মাটনের ঝোল দিয়ে তো ভাত খাওয়া হয়ে যাবে।
এটা, এটা সলিড পিস আছে কি? হ্যাঁ এটা সলিড পিস না কাটা রয়েছে, মিঠি খেতে পারবেন না।
না, আমি সলিড পিস দেখে দাও।
তোমাকে দিলাম এটা।
কাঁটা তো দু একটা আছে, বেশি কাঁটা নেই।
না ও তো কাঁটাগুলো খেতে, যেটুকুই আছে ও তো খেতে পারবেন না।
দেখে তো কাঁটা নেই মনে হচ্ছে।
তখন মনে হয় কাঁটা ঠিকই দেবে। এটা কি সলিড না? সলিড তো এটা।
হুম,
চর্বি তো খাবে না, না তুমি তো মেটে খাবে। এটা দেবো ওকে? এটা দিচ্ছি, এটা সলিড পিস আছে, ঠিক আছে? ঝোলটা তো খাবে না, তুলে নিই, সেই ঠান্ডা হয়ে যাবে তারপর, নাহলে সেই লাস্টে।
দাও।
বলো তো একটু ঝোল দিয়ে ভাতটা তুমি মেখে দিও, তাহলে খাবে। আলু নিলে তখন দম দেবো পরে। তুমি ইয়ে খাবে, মেটে খাবে তো?
হুম, এটা দাও।
তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। আমরা এখন খাওয়া দাওয়া করে নিয়ে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।
দারুণ হয়েছে।